UPI এর মাধ্যমে ১৫,০০০ টাকা লোন কিভাবে পাবেন গ্রাহকরা, দেখে নিন আজকে এই ভিডিওটির মধ্যে। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। ভারতের ডিজিটাল পেমেন্ট সিস্টেম অর্থাৎ UPI আরও এক ধাপ এগিয়ে গেল। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন ঘোষণা করেছেন যে এখন থেকে সাধারণ গ্রাহকেরা UPI প্ল্যাটফর্মের মাধ্যমে ৫ থেকে ১৫,০০০ টাকা পর্যন্ত তাৎক্ষণিক ঋণ অর্থাৎ instant loan নিতে পারবেন। নতুন এই পরিকল্পনা দেশের ফিনটেক সেক্টরকে আরও গতিশীল করে তুলবে বলে আশা করা হচ্ছে। New UPI system for get loan, এই উদ্যোগের মূল লক্ষ্য হলো ছোট পরিসরে ক্রেডিট সুবিধা সাধারণ মানুষের হাতে পৌঁছে দেওয়া, যেখানে ব্যাংকে গিয়ে ফর্ম পূরণ বা ডকুমেন্টস যাচাইয়ের ঝামেলা থাকবে না। এখন মাত্র কয়েক সেকেন্ডে মোবাইল থেকেই লোন নেওয়া সম্ভব হবে। গ্রাহকরা তাদের ব্যাংক সংযুক্ত UPI অ্যাপে এই সুবিধা পাবেন। প্রাথমিকভাবে ছোট অঙ্কের লোন ৫,০০০ থেকে ১৫,০০০ টাকা পর্যন্ত পাওয়া যাবে। পুরো প্রক্রিয়া সম্পূর্ণ ডিজিটাল এবং দ্রুত। কিভাবে কাজ করবে এই নতুন ব্যবস্থা? UPI অ্যাপে লগ ইন করে গ্রাহক নির্দিষ্ট ক্রেডিট লাইন অপশন থেকে আবেদন করতে পারবেন। অনুমোদন হলে সেই অর্থ সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে এবং ব্যবহারকারী যে কোনো জায়গায় UPI পেমেন্টের মাধ্যমে তা খরচ করতে পারবেন। এই লোনের জন্য বিশেষ কোনো জটিল নথিপত্র লাগবে না। ব্যাংক গ্রাহকের ট্রানজ্যাকশন হিস্ট্রির ওপর ভিত্তি করে ক্রেডিট অনুমোদন দেবে, অর্থাৎ যাদের লেনদেন নিয়মিত তাদের জন্য লোন পাওয়া আরও সহজ হবে। গ্রামীণ অঞ্চলের জন্য বড় সুবিধা। অর্থমন্ত্রী জানিয়েছেন, এখন থেকে ইন্টারনেট ছাড়াও নির্দিষ্ট পদ্ধতিতে অফলাইন UPI transaction করা সম্ভব হবে। ফলে গ্রামীণ বা দুর্বল নেটওয়ার্ক অঞ্চলের মানুষও এতে তৎক্ষণাৎ ঋণ সুবিধা নিতে পারবেন। এই ব্যবস্থার ফলে সাধারণ দোকানদার, ছোট ব্যবসায়ী এবং কৃষকরা সহজেই নগদ প্রবাহ পাবেন। কোনো এজেন্ট বা ব্রোকারের সাহায্য ছাড়াই সরাসরি অ্যাপ থেকেই লোন নেওয়া যাবে। সুদ এবং শর্তাবলী। এই লোনে সুদের হার এবং পরিশোধের সময়সীমা ব্যাংক ভেদে ভিন্ন হবে। প্রতিটি ব্যাংক তাদের নিজস্ব ঝুঁকি মূল্যায়ন নীতির ভিত্তিতে সুদের হার নির্ধারণ করবে। আর যে কোনো ধরনের ঋণ নেওয়ার আগে সকলের জন্য সুদের হার সম্পর্কে জেনে নেওয়া উচিত এবং খুব দরকার না হলে কোনো মতেই ধার নেওয়া উচিত নয় কারোরই। দেশের ডিজিটাল পেমেন্টের ব্যাপক বিস্তারের পর এখন লক্ষ্য ডিজিটাল ক্রেডিট সুবিধাকে সাধারণ মানুষের নাগালে আনা। অনেক সময় ছোট ছোট প্রয়োজনে মানুষ দ্রুত টাকা না পেয়ে সমস্যায় পড়েন। এই উদ্যোগে তারা সহজে ও স্বচ্ছভাবে সেই টাকা পেতে পারবেন। নতুন এই UPI loan ব্যবস্থা ডিজিটাল ইন্ডিয়ার আর এক বড় পদক্ষেপ। সাধারণ মানুষ থেকে শুরু করে ক্ষুদ্র ব্যবসায়ী সকলেই এর মাধ্যমে উপকৃত হবেন। মাত্র কয়েক ক্লিকেই মিলবে টাকা, আর তাও কোনো অতিরিক্ত ঝামেলা ছাড়াই।